তূর্যর হাত থেকে রায়ানকে বাঁচিয়ে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল ছদ্মবেশ নিয়ে শিরিনের কেবিনে যাবে, ঠিক তখনই রায়ান পারুলকে ধরে ফেলে আর বলতে থাকে, কি ভেবেছিলি জন্তু, তুই আমার হাত থেকে বেঁচে যাবি? তুই আমার চোখে ফাঁকি দিবি? সেটা তো হতে পারে না। এবার দেখ তোর কি অবস্থা করি আমি। তখনই পারুল বলতে থাকে, রায়ান বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। তখন রায়ান বলতে থাকে, চল জন্তু চল, তোকে আজকে কি অবস্থা করি। Security security! তখনই লোকজন সবাই জড়ো হয়ে যায় আর শিরিনের বন্ধুরা সবাই মিলে পারুলকে দেখে চমকে যায় আর বলতে থাকে, রায়ান এ তো দেখছি পারুল। তখনই পারুল বলতে থাকে, দেখ আমাকে ছাড়, আমাকে ছাড় তোরা। তখন রায়ান বলতে থাকে, হ্যাঁ এটাই পারুল, দেখেছিস ওকে না আমি ঠিক ধরে ফেলেছি। ও কি ভেবেছিল আমার চোখে ফাঁকি দেবে? আমার চোখে ফাঁকি দেওয়া কি এতই সহজ? তখনই ওরা চিৎকার চেঁচামেচি করে সিকিউরিটি সিকিউরিটি বলে। তারপরে সেখানে সিকিউরিটি চলে আসে। আসলেই পারুল বলতে থাকে, স্যার আপনি বোঝার চেষ্টা করুন, আমি শুধুমাত্র আমার ক্লাসমেটকে দেখার চেষ্টা করে দেখতে এসেছিলাম। তখন রায়ান বলতে থাকে, না না স্যার, ও আমার বন্ধুকে এমন ভাবে মেরেছে যে ও কোমায় চলে গেছে, ও এখন আইসিইউতে ভর্তি, তাই ও না আবার আমার বন্ধুকে মারতে যাচ্ছিল, আপনারা প্লিজ কিছু করুন, কিছু করুন। তখনই সিকিউরিটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার, এরকম মানুষকে তো ঢুকতে দেওয়া যায় না। তখনই একজন নার্স বলতে থাকে, ও আচ্ছা এই পারুল, এর জন্য আপনারা এতক্ষণ এত কিছু করছিলেন, সবাইকে দেখছিলেন? তখনই রায়ান বলতে থাকে, হ্যাঁ এই পারুল, ও আমার বন্ধুকে মারতে এসেছে। তখনই সিকিউরিটি বলতে থাকে, না এখনই আমি পুলিশকে ফোন করব। তখনই রায়ান মনে মনে বলতে থাকে, না না না, পুলিশকে ফোন করলে তো হিতে বিপরীত হয়ে যাবে, তারপর সর্বনাশ হয়ে যাবে, না তারপরে আমাদের কেঁচো করতে সাপ পেরিয়ে আসবে, তার থেকে আটকাতে হবে। তখনই সিকিউরিটিকে রায়ান বলতে থাকে, না না স্যার, আপনি পুলিশকে ডাকবেন না, আপনি বরং ওকে বের করে দিন, ও যেন এখানে আর ঢুকতে না পারে। তখনই সিকিউরিটি গার্ড বলতে থাকে, কি বলছেন স্যার, আপনারাই তো বললেন যে ও মারতে এসেছে, তাহলে এরকম মানুষকে এভাবে ছেড়ে না দিয়ে পুলিশে দেওয়াই তো ভালো। তখন রায়ান বলতে থাকে, কিন্তু স্যার আপনি একটু ভেবে দেখুন না, এখানে পুলিশ আসলে আমাদেরও মান সম্মানে টানাটানি হবে, আর তাছাড়া আরো যে রোগীরা আছে তাদেরও তো সমস্যা হবে, তাদের দিকটাও তো আপনাকে ভাবতে হবে, তাই না? তাই আমি বলছিলাম কি, ওকে না বাইরে বের করে দিন, সেটাই ভালো হবে। তখনই সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার। তখন পারুল অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে থাকে। তারপরে সিকিউরিটি গার্ডকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে পারুল, কিন্তু সিকিউরিটি গার্ড পারুলের কোনো কথাই শোনে না। তখন পারুল বলতে থাকে, স্যার আপনি বিশ্বাস করুন, ওরা না মিথ্যে কথা বলছে, ওরা মিথ্যে কথা বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, ওই শিরিনের না কিছু হয়নি, কিছু হয়নি, সেটাই তো আমি দেখবো বলে ওরা ধরা পড়ে যাবে বলে আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। তখনই রায়ান বলতে থাকে, স্যার ও মিথ্যে কথা বলছে। তখন সিকিউরিটি গার্ড বলতে থাকে, চুপ করুন আপনি, আপনার কথা আমরা শুনবো কেন? আপনাকে বের করার জন্য আমাদের স্পেশাল সিকিউরিটি গার্ড রয়েছে, চুন্নমুন্নু। তখনই দুজন মহিলা গার্ডকে ডাকলেই তারা চলে আসে আর আসলেই বলতে থাকে, নাও ওকে একদম বের করে দাও। তখনই দুজন মিলে পারুলকে বের করার চেষ্টা করতে থাকে। তখন পারুল বলতে থাকে, দেখ রায়ান, একদম ভালো করলি না। তুই কি ভেবেছিলি তোরা বেঁচে যাবি? তোরা ওই শিরিনকে বাঁচিয়ে নিবি? না, কিছুতে বাঁচাতে পারবি না। দেখ আজকে আমি তোদের কি অবস্থা করি, কি অবস্থা করি। তখন রায়ান বলতে থাকে, যা যা যা, তুই কি করবি, কি করবি তুই? তখনই পারুলকে সেই স্পেশাল গার্ডরা বের করে দেয়। তারপরেই পারুলের কাছে সুমেধারা সবাই চলে আসে। এসে বলতে থাকে, কি ব্যাপার পারুল, কোনো কিছু হলো? তখন পারুল বলতে থাকে, না গো, তার আগেই তো ধরা পড়ে গেলাম, দেখলে না বের করে দিয়ে গেল। তখনই সুমেধা বলতে থাকে, তাহলে এবার কি হবে পারুল, এবার কি হবে? ওরা তো তোমাকে ধরেও ফেলেছে। তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ শুধুমাত্র ধরে ফেলেছে, তাও আবার ওই কিরপিন্ডের চোখে পড়েছি, দাদুর লাতির চোখে, না হলে আর কেউ আমাকে ধরতে পারতো না। আমি তো প্রায় পার করেই গিয়েছিলাম, এখন শুধু শিরিনের কেবিনে ঢুকবো তখনই কিরপিনটা আমাকে ধরে ফেলেছে। তখন সুমেধা বলতে থাকে, কি বলছো তুমি? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমার না আর ভালো লাগছে না, এখন কি করব? আজকের দিনটুকুই তো আমার কাছে সময় ছিল, এবার যদি আমি প্রমাণ জোগাড় করতে না পারি তাহলে তো আমাকে ন্যাড়াগোয়ালে চলে যেতে হবে। তারপরেই সুমেধা বলতে থাকে, কিন্তু পারুল কি করবে এখন, ভেবে দেখেছো? ওইদিকে দেখা যাবে তখনই তুর্য চলে আসে, এসে বলতে থাকে, পারুল। তখন পারুল তুর্যকে দেখে চমকে যায় আর বলতে থাকে, তুর্য তুমি এখানে? তখন তুর্য বলে, হ্যাঁ আমি তো দেখলাম যে তোমরা কেউ ইউনিভার্সিটিতে নেই, তাই ভাবলাম তোমরা হয়তো শিরিনের এখানেই হবে, তাই তো আমি চলে আসলাম। তখন পারুল বলতে থাকে, আর বলো না, শিরিনের না কিছুই হয়নি, শুধুমাত্র আমাকে কেস খাওয়াবে বলে এই কাণ্ড করছে। তখন তুর্য বলতে থাকে, আমি জানি তো, কিন্তু এরকম ভাবে যদি সেজে ঢোকো তাহলে তো তোমাকে যে কেউ ধরে ফেলবে পারুল। তখন পারুল বলতে থাকে, তাহলে কি করবো আমি? তখন সুমেধা বলে, আসলে এর থেকে ভালো করে তো আমি সাজাতে পারবো না পারুল। তারপরেই পারুল বলে, তাহলে আমাকে কে সাজিয়ে দেবে আর? এর থেকে ভালো করে ছদ্মবেশ আর আমি কি করে নেব? তারপরে তুর্য বলে, আমি তোমাকে সাজিয়ে দেবো পারুল, আমি তোমাকে সাজিয়ে দেবো, তুমি আমার বন্ধু, তোমাকে আমি এতটুকু করতে পারবো না? তখন পারুল বলে, সত্যি সত্যি তুর্য তুমি আমাকে সাজিয়ে দেবে? তখন তুর্য বলতে থাকে, হ্যাঁ আমি তোমাকে সাজিয়ে দেবো, তোমাকে কেউ ধরতে পারবে না। তখন তো পারুল মনে মনে বলে, যাক ভালোই হয়েছে। তারপরে পারুল তুর্যকে বলে, তুর্য অনেক ধন্যবাদ, সত্যি গো তুমি আমার জন্য এতটা করবে? তখন তুর্য মনে মনে বলতে থাকে, পারুল তোমার জন্য তো আমি এর থেকেও বেশি কিছু করতে পারি। আজকের রাতটা তোমার জন্য আর আমার জন্য খুব স্পেশাল। তুমি ওই শিরিনের পর্দা ফাঁস করবে, শিরিনের খেলা শেষ করবে, আর আমি ওইদিকে রায়ানকে শেষ করব। এই বলে তুর্য মনে মনে হাসে। তারপরে দেখা যাবে তুর্য পারুলকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে রায়ানরা সবাই মিলে শিরিনের কেবিনে যায়। অভ্যুদয় খুব ভয় পেতে থাকে। তখন শিরিন বলতে থাকে, কি ব্যাপার, চলে গেছে পারুল, চলে গেছে তো? তখন রায়ান বলে, হ্যাঁ চলে যাবে না, ওই জন্তুটা কি ভেবেছিল যে আমার চোখে ফাঁকি দেবে? সেটা তো হবে না, সেটা কিছুতেই হবে না। তখন শিরিন বলে, আমি না অনেক ভয় পেয়েছিলাম জানিস তো, ভয় পেয়ে কি করবো সেটাই ভাবতে পারছিলাম না, আমি তো বেরোতেও পারছিলাম না, কিন্তু পারুলকে যখন ওই সিকিউরিটি গার্ড ঝাড়ছিল না, তখন আমার খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল, একদম উচিত শিক্ষা হয়েছে। ওকে যে ঘাড় ধরে বের করে দিয়েছে আমার একদম ভালো ভালো লেগেছে। তখন অভ্যুদয় বলে, না না রায়ান, তুই কি ভাবছিস? পারুলের যাওয়ার সময় চোখ মুখ দেখেছিলি? ও কি বলেছিল? ও না আবার আসবে, আবার আসবে ও। তখন রায়ান বলে, তুই কি বলছিস অভ্যুদয় বলতো, কি বলছিস? ও কি করে আসবে? ওকে না সিকিউরিটি গার্ডরা সবাই চিনে ফেলেছে, ওকে তো কেউ ঢুকতেই দেবে না, বুঝতে পেরেছিস? তখন অভ্যুদয় বলে, না রে ভাই, আমার না খুব ভয় করছে। আগের বার তো 7 দিনের জন্য সাসপেন্ড হয়েছিলাম, এবার যদি আমরা ধরা পড়ি না তাহলে সারা জীবনের জন্য আমাদের কেরিয়ার বাদ হয়ে যাবে। আর এত বড় হয়েও বাবা মার হাতে বারবার করে মার খেতে সম্মানে লাগে তো। তখন রায়ান বলে, কি বলছিস তুই, কি বলছিস? ওই জন্তুটা আমাদের কিছু করতে পারবে না, শুধুমাত্র আজকে রাতটুকুই তো, কালকে ওই ন্যাড়া গোয়ালের মেয়ে ন্যাড়া গোয়ালে ফিরে যাবে, বুঝতে পেরেছিস? ওই জন্তুটা আমাদের ইউনিভার্সিটিতে ছেড়েই ন্যাড়া গোয়ালে চলে যাবে। তখন অবদয় বলে, কি জানি ভাই, বুঝতে পারছি না। তখন সুস্মিতা বলতে থাকে, আচ্ছা ভাই, এবার কিন্তু আমাদের বাড়িতে যেতেই হবে, বুঝতে পেরেছিস? না হলে অনেক রাত হয়ে গেছে, না গেলে এবার বকা খাবো। তারপরে এক এক করে সবাই বেরিয়ে পড়ে। তখন রায়ান বসে থাকে। ওইদিকে দাদু রায়ানের মাকে বলতে থাকে, তোমার ছেলে কোথায়? হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে। পারুল নিজেকে নিজে সামলাতে পারে, কিন্তু নিজের ছেলে তোর কোনো ঠিক নেই, ওকে এখনই বলো আসতে। তখনই রায়ানের মা শিরিনের ফোনে ফোন করেই রায়ানকে বলতে থাকে, রায়ান তো দাদু কিন্তু খুব রেগে গেছে, এবার তুই বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়, না হলে কিন্তু আবার সমস্যা হবে। তখন রায়ান বলতে থাকে, ঠিক আছে মা, ঠিক আছে, আমি এখনই আসছি। তারপরে শিরিন বলে, রায়ান তুইও আমাকে ছেড়ে চলে যাবি, আমি একা থাকবো? তারপরে রায়ান বলে, কিছু হবে না, কিছু হবে না রে শিরিন, আর তুই তো কেবিনের মধ্যে থাকবি, তুই মুভি দেখ, একা একা চিল কর, কিচ্ছু হবে না, আজকে রাতটুকুই তো, আমি না ঠিক সকালবেলা চলে আসবো। তখন শিরিন বলে, ঠিক আছে, সকাল সকাল চলে আসবি কিন্তু। এই বলে রায়ান বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ছদ্মবেশ নিয়ে তুর্য আর পারুল হসপিটালে ঢুকে পড়ে। পারুলের অসুস্থতার কথা বলেই হসপিটালে ভর্তি করে নেয় তুর্য। তারপরেই পারুল সুমেধাদের ডেকে নেয়। এদিকে তুর্য বলতে থাকে, পারুল তোমার কাজ তো হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়ি। তখন পারুল বলে, ঠিক আছে যাও, তুমি যাও, তুমি আজকে যে উপকার করলে তুমি আমার সত্যিকারের বন্ধু। তখনই তুর্যকে thanks বলে পারুল। তখন তুর্য মনে মনে বলে, পারুল বন্ধুত্বের মধ্যে কোনো thanks বা কোনো সরি হয় না, যাক। তারপরে তুর্য বেরিয়ে পড়ে। ওইদিকে সুমেধারা নিজেদের পরিচয় লুকিয়ে রিসেপশন থেকে পারুলের কাছে চলে আসে। ওইদিকে ওমকারকে তখনই রায়ান বেরোতে গিয়ে দেখে ফেলে। তখন রায়ান বলতে থাকে, ওমকার না? তখন রায়ান আবার বলতে থাকে, না না, ওমকার এখানে কি করবে, কি করবে ও, ও কেন আসবে? তারপরে রায়ান বেরিয়ে পড়ে। ওইদিকে তুর্য আবার রায়ানকে মারার জন্য বাইরে অপেক্ষা করতে থাকে। যখনই রায়ান যেতে লাগে তখনই তুর্যর সামনে বন্দুক হাতে দাঁড়িয়ে পড়ে। তখন সেখানে পারুল চলে আসে আর রায়ানকে তুর্যর হাত থেকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।